ফরিদপুর জেলার অন্তর্গত টেপাখোলার নিকটবর্তী পদ্মা তীরবর্তী গ্রাম বাগজানে বৈশ্যকুলে ইনি আবির্ভূত হন। পিতৃদত্ত নাম ছিল বংশীদাস। বাল্যকালেই দ্বার পরিগ্রহ করে 29 বছর পর্যন্ত গৃহস্থাশ্রমে ছিলেন। এই সময়ে তিনি শস্যের দালালি করতেন। পত্নী বিয়োগের পর ওই ব্যবসা ত্যাগ করে সিদ্ধ শ্রী জগন্নাথ দাস বাবার শিষ্য শ্রীমদ্ ভাগবত দাস বাবাজির নিকট কৌপিন গ্রহণ করেন। তারপরে 30 বছর কাল শ্রী ব্রজমণ্ডলের বিভিন্ন গ্রামে বাস করে নিরন্তর কৃষ্ণ ভজন করতেন। ইনি মদনমোহন ঠৌরের সিদ্ধ শ্রী নিত্যানন্দ দাস বাবার নিকট রাগানুগা ভজন ও বৈরাগ্যাদি শিক্ষা করেছিলেন। এই সিদ্ধ বাবার দৈন্য ও ভজন জগতে অতুলনীয়। 1300 সালে ফাল্গুন মাসে ইনি সিদ্ধ শ্রীল জগন্নাথ দাস বাবার আদেশ অনুসারে ব্রজ হতে গৌড় দেশে আসেন এবং অপ্রকট কালাবধি নবদ্বীপের বিভিন্ন স্থলে বাস করেন। ইনি ধামাদি দর্শনে গৃহস্থের গৃহ হতে শুষ্ক দ্রব্যসমূহ ভিক্ষা করে স্বহস্তে ভগবানের নৈবেদ্য প্রস্তুত করতেন। কখনো পথ হতে কাঠ সংগ্রহ করে তার দ্বারা রন্ধন কার্য নির্বাহ করতেন। ব্যবহার করা ও পথের ধারে পরিত্যক্ত মাটির ভাঁড় গঙ্গা জলে ধুয়ে তাতে পাকাদি কার্য নির্বাহ করতেন। এছাড়া গঙ্গা সৈকতে নিক্ষিপ্ত সব বস্ত্রাদি ইনি ধুয়ে তার দ্বারা নিজের আচ্ছাদনের কার্য সম্পাদন করতেন। এক কথায় ইনি সর্বতোভাবে পরাপেক্ষা রহিত হয়ে অপরের পরিত্যক্ত ও অপ্রয়োজনীয় বস্তু দ্বারা স্বীয় ব্যবহারিক কার্যসমূহ নির্বাহ করতেন। কখনো এর গলদেশে তুলসী মালা, হাতে নির্বান্ধিত নাম সংখ্যার জন্য তুলসী মালা এবং শ্রীল ঠাকুর মহাশয়ের প্রার্থনা ও প্রেম ভক্তি চন্দ্রিকাদি থাকত।
কেউ কোনোদিন তাকে পরিচর্যা করার সুযোগ পায়নি। তিনি নিরম্বু একাদশী ব্রত পালন করতেন। একাদশী ব্যতীত অন্য সময়ে কখনো বা গঙ্গা মৃত্তিকা, কখনো বা গঙ্গা জলে ভিজিয়ে শুষ্ক তণ্ডুল ও লঙ্কা গ্রহণ করতেন। শ্রী রাধারমণবাগের স্বনামধন্যা ললিতা দিদির মুখে শোনা যায় যে একদিন ইনি বাজার হতে কুড়িয়ে একটি কানা বেগুন আনেন। বাগান বাড়ির ঝাউতলায় বসে সেই বেগুনটিকে খণ্ড খণ্ড করে এক মালা গঙ্গা জলে দিয়ে তাতে এক পত্র তুলসী দিলেন এবং ইষ্টদেবকে নিবেদন করে ভোগ আরতি গান করতে লাগলেন। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি ইত্যাদি গাইতে গাইতে আরও বললেন, না জানিয়ে পরিপাটি, না জানি রন্ধন, সুখা রুখা এক মুষ্টি করহ ভোজন। এই কথা বলতে বলতেই তার কণ্ঠ রোধ হল, সমস্ত শরীর লাল হয়ে ফুলে গেলেন। দরবিগলিত ধারে অশ্রু প্রবাহ ছুটে মুখ বুক ভাসিয়ে দিল। ললিতা দিদি পশ্চাৎভাগে দাঁড়িয়ে ওই প্রেমের দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। প্রায় এক ঘন্টা পরে ভাব শান্তি হলে তিনি আবার গাইলেন, ফুলের কেওয়ারি ঘর ফুলের চৌয়ারি ইত্যাদি ক্রমে শ্রী গৌরের শয়ন দিয়ে কেবল সেই কাঁচা বেগুন প্রসাদ ও জলটুকু পেয়ে এমন মুখভঙ্গি প্রভৃতি করতে লাগলেন যেন পঞ্চামৃতের স্বাদেও লোকের এতাদৃশ সুখ হয় না। তিনি নবদ্বীপে এসে বহুদিন লোহার পাত্রে করে মাধুকরী করতেন। রাস্তা দিয়ে জয় রাধে বলে উন্মত্ত হয়ে চলতেন, আর ছেলের গোষ্ঠী পিছনে ছুটত। ছেলেদের নিয়ে তিনিও আনন্দ করতেন। কৃষ্ণবর্ণ ছেলে দেখলে তার কৃষ্ণ জ্ঞান এবং গৌরবর্ণ দেখলে গৌর জ্ঞান হতো। ছেলেরা তার সহিত রঙ্গরসে গায়ে হাত দিলে তিনি ভঙ্গি ভরে বলতেন, দেখো মা যশোদা, তোমার গোপাল আমাকে চিমটি কাটল। অথবা বলতেন, দেখো মা শচী, তোমার গোরা আমাকে মুখ ভ্যাংচালো।
হরি বল বলে যেতে যেতে ইচ্ছামতো কারো দ্বারে দাঁড়ালে গৃহস্থগণ মাধুকরী এনে দিতেন। মাধুকরী পূর্ণ হলে এক বুক গঙ্গা জলে দাঁড়িয়ে তা গ্রহণ করে ভাণ্ডটি রজে মেজে মাথায় পরে আসতেন। একবার কোনো নতুন লোক তামাশা করে তাকে মাধুকরীর পাত্রে অমেধ্য বস্তু দেওয়ায় তিনি মাধুকরী ত্যাগ করলেন। তখন পরিত্যক্ত হাঁড়িগুলিকে চারিপাশে রেখে বসে থাকতেন। শ্রীপাদ হরিমোহন শিরোমণি গোস্বামী প্রভু তাকে দেখে শ্রেষ্ঠ বৈষ্ণব মহাজন বোধে তার শিষ্যা শ্রীযুক্ত তারাদাসীকে একদিন এ কথা বলেছিলেন, নবদ্বীপে যদি বৈষ্ণব দেখতে হয় তবে গঙ্গার চড়াই গিয়ে দেখো। ততোবধি তারামা তার প্রতি আকৃষ্ট হলেন এবং বাবাও তাকে মা বলে ডাকতে লাগলেন। নবদ্বীপে তার তিনজন মা ছিলেন, বড় মা, মেঝ মা ও ছোট মা। তিনি শেষ বয়সে এদের হাতেই শুধু অন্নপ্রসাদ পেতেন। ঈশান সাহার বাড়িতে তারাদাসী থাকতেন। মধ্যে মধ্যে সিদ্ধ বাবা তার দর্শনে ওই বাড়িতে যেতেন। একদিন একাদশীর দিন তারা মা কাঁঠাল পাতা কুড়িয়ে ঠাকুরের জন্য দুগ্ধ ফোটাচ্ছিলেন। বাবা এই সময় এসে তার অবস্থা দেখলেন এবং বললেন, মা, কাল তোর এখানে পারণ হবে। তারামা বললেন, তোর মা কিন্তু শূলরোগী, আজকে উপবাস যাচ্ছে, কাল সকালে তুই যদি না আসিস তবে তোর মা মরবে, দেখিস যেন ভুল না হয়। তিনি তো নিশ্চয়ই আসব বলে চলে গেলেন। পরদিন ভজনাবেশে কোথায় গিয়েছিলেন সারাদিন আর খবর নেই। সন্ধ্যার প্রাককালে প্রকাণ্ড বড় এক বোঝা কাঠ এনে দরজায় দাঁড়িয়ে মা মা বলে চিৎকার করছেন। দরজা খুলে দিলে সেই কাঠের বোঝা তারামার গৃহসমীপে রেখে বললেন, মা, জানিস তো তোর পাগলা ছেলে ভুলে গিয়ে তোর কাছে অপরাধ করেছি, দে প্রসাদ দে, এখনই গ্রহণ করব। এই বলে শুধু অন্ন প্রসাদই পেলেন।
তারাদাসী বলতেন, পূর্বে একে তরকারি দিলে ইনি তরকারির মধ্যে তেজপাতা, লঙ্কা প্রভৃতি এবং লেবুর খোসাদি সবই খেয়ে ফেলতেন। তার এই ভাব দেখে এরা পরে বেছে প্রসাদ দিতেন। ক্রমে ক্রমে তরকারি ছেড়ে মাসের মধ্যে হয়তো দুই একদিন দধি মিশ্রিত অন্ন পেতেন। শেষকালে তাও ত্যাগ করে শুধু অন্ন পেতেন। তরকারি দিতে গেলে তিনি বলতেন, দেখ মা, তোর দুষ্টু ছেলে এই সব ভালো ভালো জিনিস খেলে ইন্দ্রিয় চঞ্চল হবে, আর ভজন করতে পারবো না। আহ্নিকের কালে তিনি গঙ্গার রজ প্রায় 8-10 সের পরিমাণে ন্যাকড়ায় জড়িয়ে মাথায় রেখে ভজন করতেন। একদিন বড়ালঘাটের শ্রীযুক্তা রাধাদাসী মাতা জিজ্ঞাসা করলেন, বাবা, আপনার মাথায় ওটা কি? তদুত্তরে তিনি হেসে বললেন, দেখ মা, তোর পাগলা ছেলে কখন কোথায় গিয়ে মরে ঠিক নেই, তারই জন্য মাথায় এই নবদ্বীপের গঙ্গার রজ রেখে দিই। যদি অন্য স্থানে দেহ যায় তবে তো নবদ্বীপের গৌরগঙ্গার রজ পাব। শোনা যায় তিনি নবদ্বীপের প্রতি ঠাকুর বাড়িতে গভীর নিশীতে কর্তৃপক্ষের অজ্ঞাতসারে কাঠের বোঝা ফেলে আসতেন, যেন তা দ্বারা শ্রী শ্রী প্রভুর ভোগ রন্ধন হয়। তিনি কোনো দিন কারো সেবা গ্রহণ করতেন না। একবার রানীর ধর্মশালায় বাসকালে ঘরে বসে তিনি অনবরত হা কৃষ্ণ চৈতন্য বলে ডাকতে লাগলেন। শ্রীখণ্ড হতে শ্রীপাদ সর্বানন্দ ঠাকুর, শ্রীল রাখালানন্দ ঠাকুর শাস্ত্রী প্রভৃতি তাহার দর্শনে এসে ঘণ্টার পর ঘণ্টা কেবল ওই এক বুলি হা কৃষ্ণ চৈতন্য শুনতে লাগলেন। তারা ভাবলেন যে রসান্তর না করতে পারলে তো এর গলা চিরে রক্ত পড়বে। তখন তারা তিন চারজনে মিলে সমস্বরে নরহরির প্রাণ গৌর ধ্বনি করতে লাগলেন। সিদ্ধ বাবা রসান্তরে মনোনিবেশ করে তৎক্ষণাৎ বলে উঠলেন, রঘুনন্দন, রঘুনন্দন এলে তা এত দেরি করে আসতে হয়? এই বলে তাড়াতাড়ি ঘর হতে বাহির হয়ে তাদের সহিত কথাবার্তা বলতে লাগলেন।
আরও একবার ওইভাবে ঘরের দ্বার ভিতর হতে বন্ধ করে 13 দিন পর্যন্ত সমানভাবে হা কৃষ্ণ চৈতন্য বলে অনবরত রোদন, বুকে করাঘাত, কেশাকর্ষণ ইত্যাদি করেছিলেন। মাঝে মাঝে লোকের গঞ্জনায় উত্ত্যক্ত হয়ে তিনি দিন কয়েক গিরিশবাবুদের পায়খানায় বসে ভজন করেছিলেন। অবশ্য ওই পায়খানাকেও ব্যবহার করত না। সদা সর্বদা ইষ্ট লাভের জন্য এর তীব্র ব্যাকুলতা, তীব্র উৎকণ্ঠা ও পিপাসময় আর্তি দৈন্য ইত্যাদি দেখে বহু লোকের মনে শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামী প্রভুর স্মৃতি জাগত। শ্রীযুক্ত কেদারনাথ ভক্তিবিনোদ ঠাকুরের আকর্ষণে কখনো কখনো তিনি গঙ্গার ওপারে গোদ্রুম দ্বীপে যেয়েও থাকতেন। কথিত আছে, একবার ভক্তিবিনোদ ঠাকুর এর নিকটে বেশাশ্রয় নেওয়ার জন্য তার পশ্চাৎ অনুসরণ করতে থাকেন। তখন তিনি তাকে এড়াবার জন্য বাজারের পার্শ্বস্থিত এক বেশ্যার ঘরের বারান্দায় গিয়ে বহুক্ষণ বসে রইলেন। তৎপরে ভক্তিবিনোদ ঠাকুর তার দেখা না পেয়ে চলে গেলে ইনি সেখান থেকে বাহির হয়ে শ্রী রাধারমণ বাগে গিয়ে কেবল হাসতে লাগলেন। তখন শ্রীযুক্তা ললিতা দাসী মাতা তার হাসির কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, আজকে কেদারবাবুকে খুব ঠকিয়ে আসলাম, সেই মাতাদের ঘরে বসেছিলাম, কেদারবাবু লাগ না পেয়ে চলে গেল। শীতকালে একবার শ্রীযুক্ত প্রাণগোপাল গোস্বামীপাদ একে একখানা কম্বল দিলেন। রাত্রিকালে কম্বল ব্যবহার করে তার একটু তন্দ্রাবোধ হল। পরদিন কম্বলখানা নিয়ে গিয়ে প্রভুকে বললেন, আপনার কম্বলের সাথে গৌরকিশোর দাসের প্রেম হলো না, ইনি আমাকে ঘুম পড়িয়ে সারা রাত্রি ভজন করতে দেননি। একবার পাঠ শুনবার ইচ্ছা হলো, গঙ্গার ধারে পাঠের ব্যবস্থা হলো। সন্ধ্যার প্রাক্কালে নিকটবর্তী মন্দির হতে হঠাৎ কাসর ঘণ্টা বেজে উঠে পাঠের ব্যাঘাত করল। পাঠটি নাকি তখন খুব জমাট বেঁধেছিল। সেই সময় ইষ্টবস্তুর বিরহ ব্যথায় বিধুর হয়ে ইনি গঙ্গা জলে দেহত্যাগ করতে মনস্থ করলে বহু বৈষ্ণব মিলে বহু কাকুতি মিনতি করে একে প্রবোধ দিয়ে রাখলেন।
অনেক সময় নাম স্ফূর্তি না হলে কখনো কখনো গঙ্গায় ডুবতে যেতেন। গঙ্গায় কণ্ঠদগ্ন জলে নেমে নাম স্ফুরণ হলে আবার উঠে আসতেন। একবার বড়ালঘাট নিবাসী প্রকাশচন্দ্র ঘোষের বাড়িতে নোয়াখালী হতে দুজন ভক্ত এসেছেন। একজন ছিল রজনীকান্ত মজুমদার আর অন্যজন সিদ্ধ বাবার কাছে শিষ্য হবেন বলে এসেছেন, কিন্তু সাহস করে বাবার নিকট কথা পারতেও পারছেন না। একদিন দুইজনে গিয়ে দণ্ডবৎ করে বসলে বাবা তাদেরকে জিজ্ঞাসা করলেন, তারা কেন অসময়ে এসেছেন? তখন নতুন ভক্তটি নিজ অভিপ্রায় ব্যক্ত করলেন। সিদ্ধ বাবা বললেন, তুমি কত নদী ও কত জেলা পার হয়ে এসেছ? তার উত্তরে হিসাব করে তিনি উত্তর দিলে সিদ্ধ বাবা যেন ক্রুদ্ধ হয়েই বললেন, এতগুলি নদী ও জেলা পার হয়ে কি গৌরকিশোর দাসের পুটকি মারতে এসেছ? এতে তারা অপ্রস্তুত হয়ে চলে গেলেন। আর একদিন সিদ্ধ বাবা ছাতা হাতে স্নান করে আসবার কালে প্রকাশবাবুর প্রেরণায় ভক্তটি তার চরণ জড়িয়ে কাঁদতে লাগলেন। তিনি প্রথমত বহু প্রকারে তাকে তাড়াবার চেষ্টা করলেন, গালাগালিও দিলেন, তারপরে ছাতা দ্বারা বেশ কয়েক ঘা প্রহার করলেন। তথাপি যখন ভক্তটি উঠলেন না, তখন তিনি বললেন, দেখো, এই 16 নাম 32 অক্ষর শোনো, আর ঘরে গিয়ে এক বছর পর্যন্ত এই মহানাম নির্বন্ধ করে জপ করো। এক বছরের মধ্যে তোর ইষ্টদেব মিলবে, যদি না মেলে তবে আমার কাছে আসিস। এই বলে তাকে মহানাম মন্ত্র দান করলেন। একদিন সিদ্ধ বাবা গঙ্গা জলে দাঁড়িয়ে মাধুকরী পেয়ে পাত্রটি মাথায় করে শ্রীবাস অঙ্গন ঘাট দিয়ে উপরে আসছিলেন। এমন সময় ফাঁসিতলার ঘাটের দিক হতে দুজন বাবাজি একতারা বাজিয়ে সুমধুর স্বরে হরে কৃষ্ণ নাম গাইতে গাইতে তার সামনে আসলেন এবং এসে সিদ্ধ বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনার আখড়া কোথায়? প্রশ্ন শুনেই তিনি ক্রোধ বশে মাধুকরীর পাত্রটি উঠিয়ে বললেন, বেটারা, নাম তো বেশ শোনাচ্ছিলি, তাতে আমি আনন্দে অধীর হয়ে তোদের কি দেব ভাবছিলাম, তা আমার আখড়া দিয়ে তোদের কি রে?
রানীর ধর্মশালায় যে পায়খানায় বসে তিনি ভজন করতেন, তার অপ্রকটের পরে জনৈক ভক্ত তথায় এক রাত্রি বাস করে ভজন করবার উদ্দেশ্যে চরণ বাইরে রেখে অঙ্গটি ভিতরে ঢুকিয়ে পড়ে রইলেন। তখন তিনি অনুভব করলেন যে পায়খানার ইট পাটকেলগুলিও যেন হরিনাম করছে। বাবাজি মহারাজের হরিনাম প্রভাবে জড় বস্তুতেও চৈতন্য সঞ্চারিত হয়েছে দেখে তিনি বিস্ময়ে সেই স্থান ত্যাগ করেছিলেন। আগরতলা নিবাসী তদীয় শিষ্য শ্রীযুক্ত হরেন্দ্র কুমার সেন মহাশয় শ্রী গুরুপ্রণালী জানবার জন্য প্রশ্ন করায় তিনি বলেছিলেন, শ্রী ভগবানের অনন্ত রূপ তা কল্পনায় জানা যায় না। শ্রী হরিনাম করতে করতে নামের অক্ষরগুলির ভিতর দিয়ে তার স্বরূপ প্রকাশ পাবে এবং আত্মস্বরূপও উপলব্ধি হবে। সঙ্গে সঙ্গে তার প্রিয় সেবাদিও জেগে উঠবে। এই আমার সিদ্ধান্ত। এই হরেনবাবু নৌকা মধ্যে গঙ্গা জলে বাস করে কয়েকদিন যাবৎ তার নিকট দীক্ষা সম্বন্ধে নিবেদন করলেও তিনি প্রথমত উপেক্ষা করেছিলেন এবং বলেছিলেন যে ওতে গোস্বামীদেরই অধিকার। পরে হরেনবাবুর জেদ দেখে তিনি বললেন, শ্রীমন মহাপ্রভুর নিকট প্রার্থনা করুন এবং আমিও প্রভুর নিকট অনুরোধ করব। হঠাৎ একদিন শ্রী দীনবন্ধু দাসজিকে পাঠিয়ে তিনি একে ডেকে পাঠিয়ে বললেন, গতকাল প্রভু আমাকে আদেশ করেছেন আপনাকে কৃপা করবার জন্য। কর্ণে মন্ত্র প্রদান করে তিনি বললেন, শ্রীমন মহাপ্রভু আপনাকে এই দেবদুর্লভ মন্ত্র প্রদান করলেন, এতে আমার কিছু নাই, সবই তিনিই মালিক। তিনি আরও বলতেন, শ্রীনাম একমাত্র আশ্রয়, এই তিনি সর্বদাই বলতেন। লীলাস্মরণ প্রাথমিকভাবে নিষেধ করতেন। নামাক্ষর স্মরণ দ্বারা সমস্ত লীলায় স্ফূর্তি হয় এবং নামাক্ষরের ভিতর দিয়ে ভগবৎ স্বরূপ ও জীবের সম্বন্ধ প্রকাশ পায়।
ত্রিপুরা জেলার নবীনগর নিবাসী সুকণ্ঠ গায়ক কাশীবাবু প্রত্যহ গঙ্গা স্নান উপলক্ষে শেষবেলায় তার দর্শনে আসতেন। একদিন তিনি আসলেই বাবা বললেন, বাবু মহারাজ, আপনি শীঘ্রই মহাপ্রভুর বাড়িতে চলে যান। প্রাণের প্রভু আপনার কীর্তন শোনবার জন্য অপেক্ষা করছেন। পরে দেখা গেল যে মহাপ্রভুর বাড়িতে সত্যই সকলে কাশীবাবুর অপেক্ষায় ছিলেন। কীর্তনের কোনো সুর দিয়ে সময় নষ্ট করা তার আদেও পছন্দ ছিল না। কোনো আলু পটলের গল্প উপস্থিত হলে উচ্চস্বরে হরিনাম করতে বলতেন। দুর্লভ মানব জীবন যাতে হেলায় খেলায় নষ্ট না হয় তদ্বিষয়ে সকলকে হিতোপদেশ করতেন। যেখানে সেখানে খাওয়া ভজনের বিঘ্নকারী, একথা তিনি বলতেন। একবার হরেন বাবুরা ভজন কুঠিরে প্রসাদ পেয়ে এসেছিলেন। তাতে তিনি 3 দিন তাদের সহিত বাক্যালাপ করেননি। চতুর্থ দিবসে বললেন, ভজন কুঠিরে যে উৎসবের প্রসাদ গ্রহণ করলে তা একটি কুলোটা রমণীর দেহ বস্তু। বাবাজিগণ সমর্থ বলে তা গ্রহণ করতে পারেন, আপনারা গৃহী, তাতে ভজনের বিঘ্ন হবে বলে সতর্ক করে দিলাম। জয় নিতাই।